কিভাবে সম্ভব? কিভাবে সম্ভব? কিভাবে সম্ভব? ও মাই গড! তো welcome a new blog. আজকে কি হবে বলো?
আজকে প্রতিযোগিতা করতে হবে, যে এটা পারবে করতে পারবে প্রতিভা পারবে।
হ্যাঁ, প্রতিযোগিতা হচ্ছে আজকে। এই যে প্লেনটা, ছোট্ট mini plane, এটা আকাশে উড়ানো হবে, মানে ঘরের ভিতরে উড়ানো হবে। পারে, ঠিক আছে, তুমি উড়াতে পারবে, ঠিক আছে।
আমি উড়াতে পারবো।
তারপর প্রথমে তোমার পালা, ঠিক আছে?
হ্যাঁ।
ও, তুমি কি পারবে? তুমি পারবে? হ্যাঁ, পার্থিবও পারবে। তো প্লেনটাকে রাখা হয়ে গেছে নিচে। এখন
প্রথমে এই জায়গাটা
বো বো বো, ওয়াও, সুন্দর করে মানুষ চেষ্টা করছে। দেখা যাবে পার্থিব কি কে পারে, দেখো, দেখা যাবে, দেখা যাবে।
Seventeen Pro Max.
হ্যাঁ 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 হ্যাঁ, ইয়েস, ওয়াও,
সুন্দর।
কিছুটা উঠতেছে, ইয়েস, কিন্তু পড়ে গেল। ইয়েস, যাক, তুমি অনেকটাই উঠিয়েছো দেখতেছি। সুন্দর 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 সুন্দর, এখন উপরে উঠে আসছে।
পার্থিবকে দাও।
পার্থিব চালাও চালাও।
ওরে বাবা,
পার্থিব তুমি কি করছো? চালাও। ওয়াও, কিভাবে সম্ভব? কিভাবে সম্ভব? কিভাবে সম্ভব? ও মাই গড! পার্থিব তুমি এত কি করে উড়ালে?
এখন আমি বন্ধুরা, আমি এখন উড়াবো। এখন আমারটা।
এবার অদ্রিকার পালা। অদ্রিকা তো
তুমিও পারবে। তুমি তো কি জানো, তুমি অনেক সাহসী, আর ওর একটু সাহস কম, ওই জন্যই একা পারে।
চালাও চালাও, এই প্লেনটা উড়ে কিনা, চালাও চালাও। Ready, one two go. Switch চাপো, সুইচ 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 চাপো চাপো চাপো। ইয়েস, যারে এই পাশেরটা, এই পাশেরটা চাপো।